বন্ধুরা, যদি আপনি এই লেভেল থেকে ফ্রেশ ইনভেস্ট করে 5 বছর ছাড়ার মতন কোনো গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি খুঁজছেন, তাহলে আজকের ভিডিওতে হয়তো আপনার জন্য একদম পারফেক্ট। কারণ আজকের ভিডিওতে ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রির জেনেরিক ম্যানুফ্যাকচারিং একটি মার্কেট লিডিং কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানি লাস্ট 5 বছরে তার বটম লাইনকে 25% সিএজিআর হারে গ্রোথ করতে সক্ষম হয়েছে এবং লাস্ট 5খানা কোয়ার্টারে স্ট্রং ইনভেস্টরদের মধ্যে ডিআইআই 18% স্টেক থেকে 25% স্টেকে ইনক্রিজ করেছে। এবং যদি আপনি কোম্পানির ফান্ডামেন্টাল দেখেন, কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ করছে, লাইফ টাইমে সবথেকে হাইয়েস্ট টপ লাইন এবং লাইফ টাইমে সবথেকে হাইয়েস্ট বটম লাইনের সাথে কোম্পানির ইপিএস গ্রোথ এবং ভবিষ্যতে পি এক্সপেনশন দুদিকের বেনিফিটই আপনি পেতে পারেন। এরকমই একটা কোম্পানি আপনার সাথে ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। এবং আমার সেকেন্ড হিন্দি চ্যানেল, যেখানেও আমি কিছু ইন্টারেস্টিং ভিডিও রোজ পোস্ট করছি, সেই চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে আমার নতুন হিন্দি চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে ডলি খান্না এবং তার সাথে আরও একজন সাকসেসফুল ইনভেস্টর মুকুল আগরওয়াল স্যারের ফ্রেশ অ্যালোকেশনের একটি গ্রেট কোম্পানি ডিসকাসও করেছি 3 দিন আগে। ভিডিওটি দেখবার জন্য অনুরোধ রাখবো যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন। চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব, যে কোম্পানিটা আজকে আপনার সাথে প্রেজেন্ট করছি, কোম্পানিটাকে কেন সিলেকশন করা হচ্ছে বা কেন মনে করা হচ্ছে লং টার্মের জন্য এই কোম্পানি বাম্পার অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি এখানে কোম্পানির ইনপুট এবং আউটপুটের তিনটে এক্সাম্পল আমি আপনাদের দিই, তাহলে কোম্পানির ইনপুটের মধ্যে এখানে আপনি দেখতে পাচ্ছেন 64.6 বিলিয়ন কোম্পানির নেট ক্যাশকে ইউজ করে 35% সিএজিআর আরওসি বের করে দেখিয়েছে, তো বাম্পার লেভেল। এবং যদি আপনি কোম্পানির ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিস দেখেন, কোম্পানির টোটাল গ্লোবালি অ্যাভারেজ 23খানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিস রয়েছে, যেটাকে ইউজ করে কোম্পানি 17% CAGR share holding return last 5 বছরে বের করেছে। এবং যদি আপনি কোম্পানির ক্যাপেক্সের এক্সাম্পল নেন, তাহলে কোম্পানি 15.2 বিলিয়ন ক্যাপেক্স ইনক্রিজ করে, যেখানে কোম্পানি 181টা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটা কোম্পানির বিজনেসকে স্টেবিলিটি দিচ্ছে এবং ভবিষ্যতে গ্রোথের জন্য কোম্পানি ফোকাস করছে। এবং যদি আমি কোম্পানির লাস্ট 5 বছরের রেভিনিউ গ্রোথ আপনাদের দেখাই, তাহলে এটা মিলিয়ন রুপিস হিসেবে রয়েছে, যেখানে 2020-তে কোম্পানির টোটাল রেভিনিউ ছিল 1,74,600 million rupees. Next year increase করে কোম্পানি এটাকে 1,89,700 মিলিয়ন করলো, তারপর 2,14,000, তারপর 2,45,000, তারপর 2,79,000। কন্টিনিউয়াসলি কোম্পানি তার রেভিনিউকে একটা বাম্পার লেভেল গ্রোথ করতে সক্ষম হচ্ছে।
নেক্সট ডেটাতে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল রেশিওর মধ্যে জাস্ট তিনটে পয়েন্টস আপনাদের দেখাই, কন্টিনিউয়াসলি লাস্ট 5 বছর ধরে কোম্পানি তার এবিডা মার্জিনকে বাম্পার লেভেল ইনক্রিজ করতে সক্ষম হয়েছে, যেটা কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজকে প্রুভ করায়, যেটা 27% থেকে ইনক্রিজ করে কোম্পানির life time highest 30% EBITDA margin post করেছে লেটেস্ট ইয়ারে। এবং যদি আপনি কোম্পানির গ্রস মার্জিন দেখেন, এখানেও কোম্পানি 54% থেকে মার্জিনকে ইনক্রিজ করে এখানে 59% করেছে। যদি আপনি কোম্পানির নেট প্রফিট মার্জিন দেখেন, এখানেও কোম্পানি মাত্র 11% নেট প্রফিট মার্জিন থেকে ইনক্রিজ করে এটাকে 19.9% ধরতে পারেন লাস্ট 5 বছরে কোম্পানি তার প্রফিট মার্জিনকে দুগুণ করেছে। যদি আপনি কোম্পানির এখানে আদার্স যে কোনো রেশিও উঠিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা দিক থেকে কোম্পানি এখানে পজিটিভ সাইন দেখাচ্ছে। যদি আমি কোম্পানির রিটার্ন অন নেটওয়ার্থ দেখি, যেটা কোম্পানি 2020-তে ছিল 13%, সেটাকে 7% ইনক্রিজ করে কোম্পানির 20%-এ নিয়ে গেছে। প্রত্যেকটা দিকে কোম্পানি নিজের বিজনেসকে স্টেবিলিটি প্রুফ করাচ্ছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে যদি আমি আপনাদের নিয়ে যাই, যেটা দিয়ে বোঝাবো যে কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি, ভ্যালুয়েশন হিসেবে কেন গ্রেট পজিশনে লাগছে এবং ভবিষ্যতের জন্য অ্যাকচুয়ালি কোম্পানি কোনো কাজ করছে কিনা, কোনো ক্যাপেক্সের হিস্ট্রির রেকর্ড আছে কিনা, সেগুলো বোঝানোর চেষ্টা করব। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড। কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন যদি আমি দেখি, একটি লার্জ ক্যাপ কোম্পানি, 1 লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ রয়েছে, তো আপনার ক্যাপিটালকে সেফ রাখবে। টপের থেকে কোম্পানি মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে রয়েছে। যদি আপনি কোম্পানির পি রেশিও দেখেন, মাত্র 18-র পি রেশিওতে ট্রেড করছে, যেখানে টোটাল ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পি রেশিও রয়েছে 31। তো ইন্ডাস্ট্রির পি থেকে সস্তায় রয়েছে এবং কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করতে সক্ষম। যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন, মাত্র 0.76, তার মানে এখানে পি এক্সপেনশনের অপরচুনিটি ইজিলি আমরা এক্সপেকটেশন রাখতে পারি বুল মার্কেটে। যদি আমি কোম্পানির আরওসি আরওইতে আসি, এখানে কোম্পানি ফার্স্ট ক্লাস রয়েছে, দুটোই 21%-এর উপরে, আর 15%কে আমরা ভালো ধরে থাকি, 20%কে সুপার গ্রেড, তো এখানে সবকিছুই ফার্স্ট ক্লাস রয়েছে। যদি আমি ডেপ্ট টু ইকুইটিতে আসি, একদম নেগলিজিবল ডেট, 0.16 এর ডেপ্ট to equity ratio company manage করছে। তো সব দিক থেকে কোম্পানির ভ্যালুয়েশনের দিক থেকে ধরেন, ডেটের দিক থেকে ধরেন, ক্যাপেক্সের দিক থেকে ধরেন, সব দিক থেকেই ফার্স্ট ক্লাস পজিশনে। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট কোম্পানি সেলস পোস্ট করে বসে আছে এবং যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসেও দেখেন, তাহলেও এখানে গ্রোথ রয়েছে 7,200 কোটি থেকে 8,300। লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট পোস্ট হলে দেখতে পাবেন, এটা ডেফিনেটলি এখান থেকে আরো পজিটিভ দেখানোর চান্স রয়েছে। যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন বটম লাইনে, এখানেও কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ রয়েছে। লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট আসলে আমি আপনার সাথে পোস্ট করার চেষ্টা করবো, আমার ফেসবুক পেজ ফলো করে নেবেন, সেখানে শর্ট ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। যদি আমি কোম্পানির সেলস গ্রোথ দেখি, কন্টিনিউয়াসলি আজীবন কোম্পানি নিজের সেলসকে গ্রোথ করতে সক্ষম হয়েছে এবং বর্তমানে টিটিএমএও কোম্পানি লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট সেলস পোস্ট করে বসে আছে।
যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনে আসেন, এখানেও 26-27% অপারেটিং প্রফিট মার্জিন পোস্ট করে, সব দিক থেকে ফার্স্ট ক্লাস। বটম লাইনে একই সাইন, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট তো বলবো না, সামান্য ট্রেলিং 12 মান্থে ডাউন হয়েছে, কিন্তু ইয়ার এন্ডিংয়ে যে আবার হাই হয়ে যাবে এ নিয়ে কোনো ডাউটই নেই। যদি আপনি কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখেন, ফার্স্ট ক্লাস, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ সব থেকে হাইয়েস্ট, রিটার্ন অন ইকুইটি সব থেকে হাইয়েস্ট, কিন্তু শেয়ার প্রাইস সেরকম একটা রিটার্ন এখনো দেয়নি। তো ডেফিনেটলি এ কোম্পানিকে লং টার্মের জন্য আপনারা রাখলে একটা বেস্ট বেনিফিশিয়ারি হয়তো আপনারা হতে পারেন। রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্ট এবং বরোয়িং একদমই ম্যানেজেবল। লেটেস্ট 2-3 বছরে বরোয়িং এখানে সামান্য ইনক্রিজ হয়েছে, কিন্তু দেখুন কোম্পানি লাস্ট কিছু বছর ধরে কন্টিনিউয়াসলি ক্যাপেক্স করছে। প্রিভিয়াস ইয়ারে কোম্পানির কাছে টোটাল ফিক্সড অ্যাসেট কত ছিল? 10,426 কোটি, সেটা ইনক্রিজ করে কোম্পানি অ্যাভারেজ 70% তাদের ক্যাপেক্স করেছে, যেটা পজিটিভ সাইন। ক্যাপেক্সও করতে পারে অথবা কোম্পানি হয়তো ইনটেঞ্জেবল অ্যাসেট, হ্যাঁ কোম্পানি নতুন ব্র্যান্ড পারচেস করেছে, তো ফার্স্ট ক্লাস, সব দিক থেকে কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে। ক্যাশ ফ্লোতেও পজিটিভ সাইন রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যেটা ভিডিওর ফার্স্ট পার্টে আমি আপনাদের বলেছিলাম, দেখুন রিটেল পাবলিকের স্টেক কন্টিনিউয়াস এখানে রিডিউস হয়েছে। লাস্ট পাঁচখানা কোয়ার্টারে 5% স্টেক রিটেলের কাছ থেকে রিডিউস হয়েছে। যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, 18% থেকে তারা তাদের স্টেককে 7% ইনক্রিজ করে 25%-এ নিয়ে গেছে। আর এফআইআই স্টেকে যদি আমি আসি, এফআইআই অবশ্যই তাদের স্টেককে এখানে অ্যাভারেজ 3 থেকে 4% মতো রিডিউস করেছে। সেই স্টেক কিন্তু রিটেলের কাছে আসেনি, কন্টিনিউয়াসলি এখানে স্ট্রং হ্যান্ড পারচেস করেছে। আর পাবলিকের কাছেও এই যে আপনারা 21% স্টেক দেখতে পাচ্ছেন, যার মধ্যে এখানে জেপি মর্গানের কাছে 11.5% রয়েছে। তার মানে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে মাত্র 10% স্টেক রয়েছে, বাকি সমস্ত স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে। তো আশা করছি কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে কি কি রিজন রয়েছে, ভ্যালুয়েশন হিসেবে পারফেক্ট পজিশনে, গ্রোথ হিসেবে ভালো রয়েছে, জেনেরিক মেডিসিনে কোম্পানি ডোমেস্টিক মার্কেটে তো ভালো এক্সপোজার রয়েছে, ব্র্যান্ড ভ্যালু রয়েছে এবং ব্র্যান্ড বিল্ডিং এর উপরও ফোকাস করছে। তার সাথে ফরেন মার্কেট, ইউএস মার্কেটেও স্ট্রং এক্সপোজার রয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে মাথায় রাখবেন জেনেরিক ফার্মা মেডিসিন কোম্পানিতে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না, কারণ লেটেস্ট নিউজ অনুযায়ী এই কোম্পানিগুলোর ইউএস যেসব B2B-তে বিজনেস করছে তাদের সাথে ডাইরেক্টলি কথাই রয়েছে যে ট্যারিফ যদি এক্সট্রা ইনক্রিজ হয় তাহলে সেটা কিন্তু ভরতে হবে ইউএস কান্ট্রির কোম্পানিগুলোকে। তো ডেফিনেটলি নেগেটিভিটি হয়তো সামান্য পরিমাণে আসতে পারে, কিন্তু সেটাকে অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত। আর 5 বছরে এই কোম্পানি আমার মনে হয় একটা মাল্টিব্যাগার রিটার্ন হয়তো দিলেও দিতে পারে। কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental analysis শিখতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে, যেখানে আমি কভার করে থাকি কিভাবে মার্কেট সাইকেলকে অ্যানালাইসিস করবেন, স্টক স্পেসিফিক সেক্টর রোটেশন কি করে আগে থেকে আইডেন্টিফাই করবেন, আপনার কোম্পানিতে সেক্টর রোটেশন হলেও আপনার কোম্পানি কি সেক্টর রোটেশন হবে কিনা, কারণ যদি আপনার কোম্পানিতে পি কন্ট্রাকশন ফেজে যায়, ক্যাপিটালাইজেশন ফেজে যায়, তাহলে হয়তো প্রবলেম হতে পারে। তো সেই সমস্ত পয়েন্টস জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শেখার জন্য যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং ইনডেপথ নলেজ পেতে চাইছেন তাহলে অবশ্যই ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। এবং ক্লাসের পরে আমি আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা করেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।